Hello friends, Shanjiya cooking Channel আপনাদের সকলকে স্বাগত। শীত মানেই হাঁসের মাংস, চালের রুটি, এগুলো তো সবারই ভালো লাগে, খেতে টেস্টিও লাগে। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হাঁসের মাংস রেসিপি। তো দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি আগে থেকেই হাঁসের মাংস ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়ে হিট করে নেব। হিট করা হয়ে গেলে এর মধ্যে আমি মেজারমেন্ট কাপে এক কাপ তেল দিয়ে দেবো। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এবার এটাকে নেড়ে দেব। এবার নাড়া হয়ে গেলে এর মধ্যে এবার তেজপাতা আমি ধুয়ে দিয়ে দেব। এবার এর মধ্যে আমি দুটো টমেটো কুচি করে নিয়েছি। এবার এটাকে ভালো করে নেড়ে নিতে হবে। আমি এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি আর স্বাদ মতো লবণ, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি এক চামচ, এক চামচ হলুদ গুঁড়ো। এবার তিনটে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। দেখুন এর মধ্যে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাংসটা এর মধ্যে দিয়ে দেব। এবার মাংসটাকে ভালো করে কষে নিতে হবে। মাংসটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি ঢাকনা লাগিয়ে দেব। তিরিশ মিনিট আমি কষতে দেব। মাঝে মধ্যে মাংসটা একবার করে নেড়ে দিতে হবে। খুব বেশি হিট দেওয়া হবে না, মিডিয়াম আঁচে রান্না করতে হবে। এবার এর মধ্যে আমি দুটো এলাচ দিয়ে দেব, দিয়ে আবার ঢাকনাটা আমি লাগিয়ে দেব। ঢাকনাটা খুলে এবার দেখে নেব। দেখুন কতটা তেল ছেড়ে দিয়েছে। আমি একবার ভালো করে নেড়ে দেব। সেদ্ধ হয়ে গেছে। এবার এক চামচ জিরে দিয়ে দেব। জিরেটা দেওয়া হয়ে গেলে আমি এক বাটি ধনে পাতা কুচি এর মধ্যে দিয়ে দেব। আমার মাংসটা প্রায় তৈরি হয়ে গেছে। দেখুন মাংসের মধ্যে কতগুলো তেল বেরিয়েছে। এখানে কিন্তু আমি কোনো জল ব্যবহার করিনি। এবার আমি আপনাদের একটা বাটিতে তুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে দেখুন। এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে দেবেন। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এই রেসিপিটা এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য thank you.